আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে আড়াই ইঞ্চি কিছু খাট কালেকশন। আমি প্রাইসগুলো বলতেছি না, আপনারা জাস্ট আমাদের স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো আপনাদের জেনে নেবেন। এক একটা সবগুলোই সেমি বক্স অথবা ফুল বক্স যেটা চান দেওয়া যাবে। তো এই একটা ডিজাইন, এটাও আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে সম্পূর্ণ। আমাদের এখানে চিটাগাং সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠের ফার্নিচার নাই। তো আমাদের প্রাইসগুলো একটু এক্সপেন্সিভই হবে, কোনো প্রকার মিক্স নাই। এই একটা ডিজাইন আছে, এটাও দেখতে পারেন। এটার নিচের পোর্শনটা কিন্তু একদম খুব সুন্দরভাবে সমান পোর্শন। অনেকে সোজা খাট চায়, নিচের পাখাটা লেগ সাইড, সেটা কিন্তু এরকম সোজা হবে। এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন। তো এখন দেখা আরেকটা ডিজাইন, এটা খুব ভাইরাল একটা ডিজাইন। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নৌকা ডিজাইনের এই খাটটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব সুন্দর। আমি আপনাদেরকে ডিজাইনগুলো একটু শর্ট ওভারভিউ দেখাচ্ছি। যদি ডিটেলস প্রয়োজন হয় আমাদের সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে জানিয়ে দিবেন। এই আর একটা ডিজাইন আছে, এটাও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। খুব সুন্দর ডিজাইনের মধ্যে চিটাগাং সেগুন কাঠের। প্রত্যেকটারই বাজেট পঁয়ত্রিশ থেকে শুরু করে পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি এরকম বাজেটের মধ্যে আছে। সরাসরি চলে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।